শ্রীলঙ্কা বাংলাদেশ দলের বড় সর্বনাশ করে দিল। আমি সর্বনাশই বলবো, কারণ আমার অনেক বেশি এক্সপেকটেশন ছিল যে পাকিস্তানকে শ্রীলঙ্কা হারাবে। যদি আজকের ম্যাচটাই শ্রীলঙ্কার কাছে পাকিস্তান হারতো, তাহলে পারে এশিয়া কাপের ফাইনাল খেলার পথে বাংলাদেশ দল, মানে আমরা মোটামুটি ধরেই নিতে পারতাম বা বলতাম যে এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশই খেলবে। কিন্তু হয়েছে উল্টাটা, মানে আমরা যে আশা করলাম শ্রীলঙ্কা আজকে পাকিস্তানকে হারাবে, সেটা তো হলোই না। উল্টা দেখেন, পাকিস্তানের কাছে 12 বল বাকি থাকতে 5 উইকেটের বড় ব্যবধানে হারলো শ্রীলঙ্কা। এই হারের মধ্য দিয়ে লঙ্কানদের তো এই সুপার ফোর থেকে বিদায়টা নিশ্চিত হয়ে গেল, কারণ তারা এর আগের ম্যাচে হেরেছিল বাংলাদেশের কাছে আর আজকে হারলো পাকিস্তানের কাছে। সো সুপার ফোরের তিনটা ম্যাচের মধ্যে তারা অলরেডি দুটা ম্যাচ হেরেছে, আর একটা ম্যাচ বাকি আছে ইন্ডিয়ার সঙ্গে। এখন সুপার ফোরে আমি শ্রীলঙ্কার যে পারফরমেন্স দেখলাম, তাতে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা শ্রীলঙ্কা জেতার কোনো সুযোগই নাই। তার মানে সুপার ফোরে তিনটা ম্যাচে তারা হারবে। সেটা যাক, মানে শ্রীলঙ্কা তিনটা ম্যাচ হারুক কি কয়টা ম্যাচ হারুক সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে যে আমার অনেক আশা ছিল আজকের ম্যাচটাতে অন্তত শ্রীলঙ্কা পাকিস্তানকে হারাবে, এবং শ্রীলঙ্কা যদি আজকে পাকিস্তানকে হারাতো তাহলে পরে বাংলাদেশের জন্য খুব ভালো হতো, খুব সুবিধা হতো। আলটিমেটলি বাংলাদেশের যে সম্ভাবনা শেষ হয়ে গেছে এটা বলারও সুযোগ নাই, কারণ সুপার ফোরে তিনটা করে ম্যাচ বাংলাদেশ দল এখন পর্যন্ত খেলেছে হচ্ছে একটা ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, এবং ওই ম্যাচটা তারা জয় পেয়েছে। এখন বাংলাদেশের পরবর্তী ম্যাচ হলো ইন্ডিয়ার বিপক্ষে, এরপর তারা খেলবে লাস্ট ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে। তো আমি যে কথা প্রথমে বলছিলাম যে শ্রীলঙ্কা বাংলাদেশের সর্বনাশ করে দিল আজকে এই পাকিস্তানের কাছে হারের মধ্যে দিয়ে, কেন বলছিলাম জানেন? এ বলার কারণটা হলো, যদি পাকিস্তানকে আজকে শ্রীলঙ্কা হারাতে পারতো তাহলে দেখেন সমীকরণটা কি দাঁড়াতো। সমীকরণ দাঁড়াতো হচ্ছে, নর্মালি আমরা সবাই একটা জিনিস খুব ভালো মতোই জানি বা বুঝতে পারছি যে এই এশিয়া কাপে সুপার ফোরেও ইন্ডিয়া তিনটা ম্যাচে জিতবে। ইন্ডিয়ার যে টিম, ইন্ডিয়া টিমের যে শক্তি সামর্থ্য, তাতে ইন্ডিয়াকে হারানো সো টাফ। তার মানে সুপার ফোর থেকে যদি ইন্ডিয়া তিনটা ম্যাচে জেতে তারা ফাইনালে কোয়ালিফাই করছে। এখন বাংলাদেশ যেহেতু প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সঙ্গে জিতেছিল, তাহলে পারে বাংলাদেশেরও কিন্তু ফাইনাল খেলার খুব ভালো একটা সম্ভাবনা এখনও আছে। বাট যদি আজকে শ্রীলঙ্কা পাকিস্তানকে হারিয়ে দিত তখন হতো কি, ধরেন পাকিস্তান তাহলে ভারতের কাছে হেরেছিল, শ্রীলঙ্কার কাছে হেরেছিল, মানে হারতো, তার মানে তারা হচ্ছে দুইটা ম্যাচ হারতো এবং লাস্টের ম্যাচটা তখন থাকতো হচ্ছে তাদের বাংলাদেশের বিপক্ষে। তো নর্মালি পাকিস্তান যে টিম আমি দেখছি এশিয়া কাপে, তাতে আমার কাছে মনে হয়েছে যে অবশ্যই বাংলাদেশ দলের সামর্থ্য আছে এই টিমটাকে হারানোর। আর আমরা কিন্তু এদেরকে দেশের মাটিতে হারাইছিলাম, ওই দেশের মাঠে যে এশিয়া কাপের আগে সিরিজ খেললাম আমরা কিন্তু হারাইছিলাম। আর এশিয়া কাপে তো আমরা পাকিস্তানের পারফরমেন্স আমরা দেখতেই পেলাম আর কি। তো আমাদের জন্য সুবিধা হতো। বাট আলটিমেটলি এখন দেখেন সমীকরণটা দাঁড়ালো, বাংলাদেশ একটা ম্যাচ জিতলো, পাকিস্তানও একটা ম্যাচ জিতলো, মাঝখান থেকে শ্রীলঙ্কা বাদ পড়ে গেল, মানে শ্রীলঙ্কাকে আমরা বাদ দিয়ে দিলাম। পাকিস্তানের জন্য লাস্টের ম্যাচটা তারা খেলবে বাংলাদেশের সঙ্গে, ওই ম্যাচটা হচ্ছে do or die match. ঠিক তেমনভাবে যদি আমি বাংলাদেশ দলকে নিয়েও চিন্তা করি, আমি ধরেন ভারতের সঙ্গে ম্যাচটা আমি 50-50 ধরলাম যে ওই ম্যাচটা বাংলাদেশ জিততেও পারে নাও পারে। আলটিমেটলি ওই ম্যাচটাতে ইন্ডিয়াই ফেভারিট হিসেবে থাকবে বা ইন্ডিয়া জেতার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু লাস্টের যে ম্যাচটা তখন হবে পাকিস্তানের সঙ্গে, ওইটাই মূলত আসলে এই সুপার ফোর থেকে আর একটা দল কোনটা ফাইনালে কোয়ালিফাই করবে সেটা কিন্তু নির্ধারণ করে দিবে। কিন্তু আজকে যদি পাকিস্তান হেরে যেত তাহলে পারে ধরেন ওই ইন্ডিয়ার সঙ্গে শ্রীলঙ্কা হারতো, আর পাকিস্তানের তখন বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা থাকতো ওই ম্যাচটা আমার কাছে মনে হয় যে অনায়াসে বাংলাদেশ দল হারায় দিত। যদি এরকমটাও হতো ওই ম্যাচটাতে পাকিস্তান জিততো, তাহলে পারেও কিন্তু নেট রান রেটের একটা ফ্যাক্ট তখন চলে আসতো। তো আলটিমেটলি নেট রান রেটে বাংলাদেশ দলই এগিয়ে থাকতো এবং তারাই কোয়ালিফাই করতো, কিন্তু সেটা হলো না। আসলে আজকে যে ম্যাচটা হলো এই শ্রীলঙ্কাকে বড় নড়বড়ে মনে হয়েছে আমার কাছে। আলটিমেটলি তাদের তো ওই 80 রানের মধ্যে 6টা উইকেট হারাই ফেলছিল, ওই জায়গা থেকে বলবো যে 100 রানও হতো না। কামিন্দু মেন্ডিসকে ধন্যবাদ, তিনি 50 রান করেছেন জন্যই রানটা 133-এ গেল। যদিও বোলিংয়ের ক্ষেত্রে যেমন পাকিস্তান খুব ভালো শুরু করার পরেও আসলে তারা ম্যাচে ফিরেছিল হচ্ছে থিকসানা আর হাসারাঙ্গা দুর্দান্ত বোলিংয়ে। আলটিমেটলি দেখেন হুসেন ওই তালাত আর নওয়াজ তাদের পার্টনারশিপেই কিন্তু মূলত ম্যাচটা তারা 12 বল বাকি থাকতেই 5 উইকেটের বড় ব্যবধানে জিতে নিল। আর পাকিস্তানের জয়টার মধ্য দিয়ে একটু হলেও বাংলাদেশের খেলোয়াড়দের কপালে এখন চিন্তার ভাঁজ পড়লো, কারণ আজকের ম্যাচটাতে হট ফেভারিট ছিল শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার অবশ্যই সামর্থ্য ছিল পাকিস্তানকে হারানোর। আর যদি পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিত তাহলে পারে বাংলাদেশের জন্য ফাইনাল খেলার পথটা আরও সহজ হয়ে যেত। যদিও পাকিস্তান জিতলে পারেও যে বাংলাদেশের সম্ভাবনা শেষ হয়ে গেছে এরকমটা না, কারণ বাংলাদেশের এখন দুটো ম্যাচ বাকি আছে। বাংলাদেশ দলের অবশ্যই অ্যাবিলিটি আছে ইন্ডিয়াকে হারানোর এবং অবশ্যই লাস্টের ম্যাচে পাকিস্তানকে হারানোর অ্যাবিলিটিও লিটনদের অবশ্যই আছে।